Hello guys, welcome back our channel Rajesha blog Aradhya daily life. আমি আশা নিয়ে চলে এলাম তোমাদের কাছে আবার একটা ব্লগ ভিডিও। তো দেখতে পাচ্ছ তিনশো আট বছরের পুরনো মা গঙ্গার পুজোটা তোমাদের সাথে আগের দিন শেয়ার করেছি, সেটাই আমার লাস্ট ব্লগ হয়েছে। অনেক ব্লগ ভিডিও তুলে রেখেছি, বাট সময়ের অভাবে আর শরীরে প্রচণ্ড খারাপ আমার, সেই কারণে পোস্ট করা হয়নি। তো চলো তোমাদেরকে এই মা গঙ্গার পুরো মেলাটা ভালো করে ঘুরে দেখাই। আগের দিনও ঘুরে দেখিয়েছি, বাট আজকে আরেকটু বেশ সুন্দর করে ঘুরে দেখাই। চলো Aradhya কি খাচ্ছে কি করছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করি। তো সবার প্রথমে দেখো Aradhya কিন্তু জুসটা খেতে খুবই পছন্দ করছিল, মেলায় যে জুসগুলো বিক্রি করে সেগুলো। তোর মেজো ঠাম্মি ওর কাকাইকে আর ওকে এটা কিনে দিয়েছে। ওগুলো খাওয়া ভালো না বলে একটাই কিনে দিয়েছে দুজনকে শেয়ার করে খাওয়ার জন্য। তো গাইজ এখানে Aradhya এই জাম্পিংয়ে চাপছে কিনা তোমরা দেখো, চেপে ওর মজাটা জাস্ট দেখো।
আমার হাসি ভাই কাকিমা, ও কাকাই লাফাবে, ও দাঁড়িয়ে থাকবে।
ভাই একে ধর, ধরো নিজে নিজে চাপো, ভিডিও হচ্ছে।
যাবে দেখো, খেল খেল,
ছেড়ে দে, তুই খেল। এই ছেড়ে দে, ও খেলবে না, খেলবে না। আসো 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 আসো, ছেড়ে দে, ও খেলবে না, তুই খেলো।
ও খেলবে, চলে আয় চলে আয়।
আয় আগাতে চলে এসো, চলো। আসো আসো, তুই খেল।
ও খেলবে না,
বাপরে বাপরে, কোথাও খেলছে না।
খেলবে না, আমি বলছি না ও চাপবে না। আমার ভাইকে হাসি পাচ্ছে জানা।
খেলে, চাপ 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 চাপ, ভিডিও করো, ভিডিও করো, লাও ধরো,
যা চাপ আর খেললি না যে।
দাদান কোনোদিনও চাপাবে না, রেগে যাচ্ছে। যাও না, খেললি সে না।
দেখ কাকাই কি সুন্দর খেলছে দেখ।
তো গাইজ, এখানে আমার দেওরের চাপার একদমই ইচ্ছে ছিল না, যেহেতু টাকা দেওয়া হয়েছে তাই বলা হলো যে তুই একটু খেলেই নে ভাই। তো ও খেলে নিল একটু। ও বলছে ভিডিও করো না, আমি কিন্তু তাও ভিডিও তুলে নিয়েছি। ও এখন বড় হয়ে গেছে, এইগুলোতে ওর ভালো লাগে না, ওর জাস্ট নাগরদোলনা ওইসবে বারবার করে চাপতে ইচ্ছে করে।
তো আগ্রহ ভাবে চাপলো বলো, মনে হচ্ছে খেলবে। হ্যাঁ, আর তোমার তিরিশ টাকা চলে।
ভয়েই ও অর্ধেক।
ডাক ডাক তো ডাক।
আমার এইগুলো ভয় লাগে, ডাউনটা যখন নামে না মা কালী, ডাউনটার সময় আমার খুব ভয় লাগে। আমি প্রথম চেপেছিলাম মায়ের সাথে, মাঝে দিকে ঝাপা কান আরম্ভ করে দিয়েছিলাম, বাবা নিচে ছিল।
তাকাই দিলাম না,
ও তিনজন তিনজন করে চেপে যায়।
আমিও পাই।
ওটা হয় না, ওকে এরকম হয়ে যায়, আচ্ছা এরকম হয়ে যায়।
হ্যাঁ চিল্লাচ্ছে। হ্যাঁ কই গো কাকিমা, দেখতে পাচ্ছি না। ওই যে ওই যে ভাই।
আর দেখো, এ এ টুম্পা শোনা যে
শোনা কি হয়েছে? এদিকে কর বল। কাকাই চিল্লাচ্ছে।
দেখলি ওটা কি করছে রে? হ্যাঁ কি করছে বল গাইসকে? লাফাচ্ছে দুজন মিলে।
তো গাইস এই কাকুটা আমাদের পাড়ারই, মানে আমাদের এই ইচ্ছাপুরেরই। তো এই কাকুটাও ফুচকাটা বেশ ভালো বানায়। বাইরে আমি অচেনা কারোর কাছে খাই না চট করে, কারণ সবাই ফুচকা ভালো বানায় না। তো এই কাকুটার কাছে ফুচকা খেয়ে নিয়েছিলাম। এদিকে দেখো Aradhya একটা ফুচকা খেতে খেতে সারাদিন লাগিয়ে দিয়েছিল, তারপরে আইসক্রিম খেয়ে নিয়েছিল। মেলাতে এতটা পরিমাণে ভিড়, মানে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত প্রচুর ভিড়। এই বছর কিন্তু সাত দিন মেলা হয়নি গাইস, এই বছর দশ দিন মেলা হয়েছে। মা গঙ্গা বিসর্জন হয়ে গেছে, তারপরে মেলা বন্ধ হয়েছে।
হুম, তো এই জিনিসগুলো নিলাম গাইজ এইখানে। ওটা কি হচ্ছে সোনা? চাপবে এটাতে? ও।
তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। যারা যারা আমাদের চ্যানেলে আজকে নতুন আছো অবশ্যই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করে দিও। সবাই ভালো থেকো গাইস, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর এই নাগরদোলনার ভিডিওটা কিন্তু আমার নয়, আগেই বলে দিলাম, এটা আমার একটা দেওর আমাকে দিয়েছে, ঠিক আছে? কারণ আমি নাগরদোলনায় চাপতে প্রচণ্ড ভয় পাই। কোনো দিন যদি মানে চাই তো জানের সাথে একবার চাপবো, ইচ্ছে রয়েছে জানের সাথে চাপার, তো জানি না। Aradhya এখন খুবই ছোট, Aradhya চাপবো বলে, সেই কারণে তো একদমই চাপতে পারবো না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা বাকি যা যা করার সব করে দাও, like share comment, bye guys.